আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই টপিকের মধ্যে আলোচনা করব ডিফেক্ট কত প্রকার ও কী কী। অবশ্যই যারা ডিফেক্ট কত প্রকার ও কী কী এর সম্পর্কে জানতে চান তারা সম্পূর্ণ কন্টেন্টটি মনোযোগ সহকারে দেখবেন। যদি কন্টেন্টটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা প্রতিনিয়ত আমাদের website W W dot textile Bangla dot com visit করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের ওয়েবসাইটে ঘরে বসে থেকেও আপনি চাইলে ইনকাম করতে পারবেন। এখনই গুগল প্লে স্টোর থেকে Textile Bangla অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে লগ ইন এবং রেজিস্ট্রেশন করে নিন। প্রতি কন্টেন্ট ক্লিক এবং কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে আপনি চাইলে পয়েন্ট আর্ন করে ওই পয়েন্ট রিডিম করে টাকা ইনকাম করতে পারবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের টপিক, ডিফেক্ট কত প্রকার। ডিফেক্ট অর্থ হচ্ছে ত্রুটি। ডিফেক্ট যে কথা, অল্টার একই কথা। সাধারণত গার্মেন্টসের ভাষায় একে অল্টার বলা হয়। আপনি যদি কখনো কোয়ালিটি সেকশনে প্রবেশ করেন তাহলে অবশ্যই ডিফেক্ট শব্দটি শুনে থাকবেন, কারণ তারা এই শব্দগুলো ব্যবহার করে ত্রুটিযুক্ত স্থান চিহ্নিত করে। সাধারণত ডিফেক্ট তিন প্রকার: major defect, minor defect, critical defect. Major defect হল ডিফেক্টের মধ্যে মোটামুটি পর্যায়ে পড়ে, যার কারণে পোশাকে কমপ্লেন করে ফেরত দেওয়া হয়। অর্থাৎ পোশাকের মধ্যে এমন কিছু ডিফেক্ট থাকে যা চোখে পড়ার মতো, যার কারণে যদি কোনো পোশাকের মধ্যে মেজর ডিফেক্ট থাকে তাহলে তা বায়ার রিটার্ন করে দেয়। মেজর ডিফেক্টের কিছু উদাহরণ: থেমে থেমে সেলাই হওয়া, সেলাইয়ের মধ্যে বড় বড় স্টিচ গ্যাপ হওয়া, সিম খোলা থাকা ইত্যাদি সমস্যাকে মেজর ডিফেক্ট বলা হয়। মাইনর ডিফেক্ট। মাইনর ডিফেক্ট এমন একটি ডিফেক্ট যা চোখে পড়লেও পোশাক নেওয়া যায় অথবা ক্রয় করা যায়। অর্থাৎ কোনো পোশাকের মধ্যে যদি মাইনর ডিফেক্ট থাকে তাহলে পোশাকটা কিনতে বেশি একটি অসুবিধা হয় না। মাইনর ডিফেক্টের কিছু উদাহরণ দিয়ে বোঝানো হলো। মাইনর ডিফেক্টের কিছু উদাহরণ যেমন অয়েল স্পট, সুতার আগা বের হওয়া, পাইলিং ইত্যাদি ছোটোখাটো সমস্যা। ক্রিটিক্যাল ডিফেক্ট। উপরের দুইটি ডিফেক্টের থেকেও বড় ডিফেক্ট হলো ক্রিটিক্যাল ডিফেক্ট। সাধারণত ক্রিটিক্যাল ডিফেক্ট থাকলে কাপড় ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। ক্রিটিক্যাল ডিফেক্ট যদি কোথাও ধরা পড়ে তাহলে অবশ্যই পোশাক ক্রয় করা যায় না। ক্রিটিক্যাল ডিফেক্টের মধ্যে বিভিন্ন সমস্যা থাকে যার কারণে বায়ার পোশাক রিটার্ন করে দেয়। এক কথায় বলতে গেলে কোনো ফেব্রিকের মধ্যে অথবা কোনো কাপড়ের মধ্যে যদি ক্রিটিক্যাল ডিফেক্ট থাকে তাহলে ওই কাপড় পরিধানযোগ্য নয়। ক্রিটিক্যাল ডিফেক্টের কিছু উদাহরণ: মেটাল জাতীয় কোনো কিছু কাপড়ের মধ্যে ভেঙে থাকা, কাপড়ের মধ্যে বোতাম না থাকা, পোশাকের কেয়ার লেভেলের মধ্যে সমস্যা থাকা, পোশাকের মধ্যে বিভিন্ন ট্রিমিংস অনুপস্থিত থাকা ইত্যাদি সমস্যাগুলোকে ক্রিটিক্যাল ডিফেক্টের মধ্যে ধরা হয়। সম্পূর্ণ কন্টেন্টটি ভালো করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।